বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন সরগরম। ১৩ই নভেম্বর রাজপথে নেমে এসেছে AwamiLeague ও বিরোধী দলের নেতাকর্মীরা। এদিকে দুপুরে গাজীপুরে এক সমাবেশে AwamiLeague-এর নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ বলেন, আমি AwamiLeague-এর জন্য জীবন দিতে প্রস্তুত। আমার রক্ত, আমার শিরা উপশিরায় বঙ্গবন্ধুর আদর্শ।
পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব। আমি রাজপথে থাকবো গণতন্ত্রের জন্য, AwamiLeague-এর জন্য, বাংলাদেশের জন্য।
তার এই ঘোষণার পর সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে বিষয়টি। অনেকে এদিকে দলের প্রতি তার অবিচল আনুগত্য প্রকাশ হিসাবে দেখছেন। অন্যদিকে পুলিশ একই দিনে রাজধানীসহ বিভিন্ন জেলায় রাজপথে বিক্ষোভ ও মিছিল সমাবেশে অনুষ্ঠিত হয়। বিএনপির সরকার বিরোধী জোটগুলোর পক্ষ থেকে সরকার পতনের দাবিতে ব্যাপক স্লোগান ওঠে। ফলে ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, রাজশাহী সহ বিভিন্ন স্থানে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে।
AwamiLeague-কে জয়লাভ করাবে তারাই, যারা পথ প্রতিবেশন চায় না, তারা AwamiLeague-কে মন থেকে ভালোবাসে।
তবে রাজনীতির এই উত্তপ্ত আবহে সোহেল তাজের বক্তব্যে নতুন মাত্রা যোগ করেছে। অনেক বিশ্লেষক বলেছেন, দীর্ঘদিন রাজনীতির বাইরে থাকার পর এমন দৃঢ় অবস্থান আসন্ন নির্বাচনের আগে AwamiLeague-এর জন্য নতুন এক ধরনের উদ্দীপনা সৃষ্টি করতে পারে।
এক শাকের বেটির জন্য হাজারো বাপের বেটি নিরাপদ ছিলাম, এখন আমরা নিরাপদ নাই। AwamiLeague না, বিএনপি না, ওই জামাত না, এনসিপি না, কেউ না, যে দেশ ভালো রাখতে পারবে তাকেই আমাদের দরকার।
বঙ্গবন্ধু বলছে, আমি যদি নাও থাকতে পারি তোমাকে যার যা আছে রেলওয়ে রেডি থাক।
শেখ হাসিনা বাংলাদেশে আসবে, ইনশাল্লাহ আসবে, জনগণ আনবো, জনগণ আসবে, জনগণের দিকে চাই আসবে।
তবে ১৩ই নভেম্বর রাজপথে যেন বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। একদিকে দলের প্রতি আনুগত্য ঘোষণা, অন্যদিকে বিরোধী দলের আন্দোলনে দুই মেরুদণ্ড উত্তাপ ছড়াচ্ছে রাজনীতিতে। Dipur binodon bd, Bangladesh.
নৌকা না থাকলে আমরা ভোট দিব না, আমরা যাবো না ভোট দিতে। আগের সরকার আমার অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল আমাদের আগের সরকার। ঘরে যুবতী মাইয়া ঘরে রাখতে পারি না, মা বোনের গর্ভধারী মায়েদের 40,000 করে টাকা দিছে, প্রতিবন্ধী ভাতা দিছে, প্রতিবন্ধী স্কুল করে দিছে।